আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির সাথে দেখেছিলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে যে আপনাদের ভিডিও দেবো সেটা হলো আমার প্রজেক্টের একটা ব্রোকলি চাষের একটা ভিডিও। তো এখানে আট শতাংশ জমি, আমাদের অঞ্চলে বলে চার করা। তো এখানে আমরা ব্রোকলি চাষ করছি। তো আমার এখানে দশটা বেড, এক একটা বেডে বাহান্নটা করে চারা, অর্থাৎ পাঁচশো বিশটার মতো চারা এখানে আছে। তো ব্রোকলি লাগাইছে আজকে থেকে প্রায় পঞ্চাশ দিনের মতো হয়ে গেছে, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন। তো সাধারণত আমরা জানি সত্তর দিনেই এগুলো হারভেস্ট করা যায়। দেখেন দর্শক, এই যে ছোট্ট একটা ফুল কিন্তু দেখা যায়, কেবল মানে সামান্য একটা ইয়ে দেখা যায়। তো এই পাশের গাছটাও দেখি, এই যে ভিতর থেকে দেখা যায় ছোট্ট ফুল। তো এই ব্রোকলিটা আসলে ফুল ফোটার আগেই হারভেস্ট করতে হয়, নইলে না খাওয়ার অন্য কী বলা অযোগ্য হয়ে যায়। এই একটা এইভাবে প্রায় গাছে দেখা যায় যে ফুলের চলে আসছে। এখানে গাছেরও চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, তরতাজা গাছ, কোনো রোগ পোকা নাই বললেই চলে, কোনো গাছের কোনো পোকা দেখি না। এই ফুলটা একটু মানে একটু বড় দেখা যায়, দেখুন অল্প দিনের ভিতরে এগুলা হারভেস্টের সময় চলে আসবে। তো এখানে মোটমাট তো বললাম আমি পাঁচশো বিশটার মতো গাছ আছে, সব মিলিয়ে অল্পের ভিতরে। মানে আমি প্রজেক্ট অনেক বড়, কিন্তু অনেক আইটেমই চাষ করি অল্প অল্প করে, কারণ একসাথে বেশি একটা আইটেম যদি চাষ করি, যদি আপনার বাজার মূল্য খারাপ থাকে সেক্ষেত্রে কিন্তু লসের শিকার হতে হবে। এই জন্য কৃষক ভাইদের একটু বুদ্ধি খাটাইয়া মানে কাজটা করতে হবে। সেটা হলো প্রজেক্ট বড় হইলে বিভিন্ন রকমের জিনিস অল্প অল্প করে করতে হবে। তো এখানে আমাদের মোটামুটি একটা প্রজেক্ট আছে। এই পাশেই আবার দেখেন, এই প্রজেক্টে হলো ফুলকপি, আমাদের স্নো হোয়াইট যেটা জাত, এটা কিছুদিন পরে লাগাইছি ওই ব্রোকলির পর থেকে। এই গাছও মাশাআল্লাহ অনেক সুন্দর, কেবল তরতাজা দেখা যায়। পানি দিয়েছিলাম আমরা কিছুদিন আগে, মাটি ভিজা, পানি দেওয়ার পরে গাছের অবস্থা অনেকটা সুন্দর হয়েছে। তো এই হলো ফুলকপির প্রজেক্ট। পাশেই হলো আমার ব্রোকলি। এর পাশেই আবার দেখেন ওই পাশে ঢেঁড়স, তার পাশে আছে রেড ক্যাবেজ, বাঁধাকপি, এই পাশে প্লটে আবার আছে মরিচ, এই পাশে একটু আছে আখ। তো এইভাবে আমরা একটা এখানে এক একর জমি, পাশেই আবার দেখেন এদিকে আছে টমেটো, টমেটো আছে যে মাচা করে আমরা টমেটো করছিলাম। টমেটোর ভিডিও তো আপনারা অনেকেই দিছি দেখছেন। মোটমাট এই হলো অবস্থা। তো দর্শক, যদি আপনারা এরকম যৌথ প্রজেক্ট করেন তাহলে আমি মনে করি যে একটা লস খেলেও আরেকটা আপনার লাভবান লাভ লাভবান হবেন ইনশাল্লাহ। ভিডিও অনেকটা বড় হয়ে যেতেছে, তো ভিডিও বাড়াবো না। তো এই ধরনের যদি প্রজেক্ট আপনারা করেন আমার মতো, তাহলে আশা করি কৃষিতে লস খাবেন না। তো আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।